কেউ যদি রাতে উঠে আয়াত পড়ে কোরআন মাজিদ আয়েত তাহলে কোথায় যারা পৃথিবীতে বড় বড় পরহেজগার ওদের একটা তালিকা আছে তো এর নামটাও সেই তালিকায় লিখে দেওয়া হয় দশ আয়াত পড়লে রাতে উঠে দশ আয়েত পড়েছে অমনকামা বে মে আর কেউ যদি একশো আয়াত পড়ে রাতে কথেবা মিনাল কানে তিন তাহলে যারা দুনিয়াতে পরহেজগার মানুষ তাদের তালিকায় নামটা লিখে দাও অমনকামা বে আলফা আয় কেউ যদি এক হাজার আয়াত রাতে পড়ে কোতেবা মিনাল মুখান্তের যারা অনেক অনেক প্রচুর নেকির অধিকারী যাদের জন্য আছে দামি দামি জান্নাত ওদের তালিকায় এর নামটা লেখা হয় তাহলে রাতে উঠা দশ আয়াত মানে ভালো মানুষ রাতে উঠে একশো আয়াত মানে পরহেজগার মানুষ রাতে উঠে হাজার আয়াত মানে সর্বোচ্চ মর্যাদার মানুষ যাদের জন্য খুব দামি জান্নাত কি জান্নাত আবু মালিক আশারি রাজি আল্লাহ বলেন রসুল অসাল্লাম বলেছেন জান্নাতে গোরাফ জান্নাতে কতগুলো উন্নত মানের পদার্থ দিয়ে ঘর তৈরি করা আছে জাহের ইরাহা বাতেন জাহেরে হা যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খুব টক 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 করছে অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি তো দামি জান্নাত এখন সাহাবিগণ বলছেন লেমন হাজি এত দামি ঘর কে পাবে লেমান এত দামি ঘর আল্লাহ কার জন্য করেছেন আল্লাহ রসুল এক নম্বরে বললেন এক আলানাল কালামা যার স্বভাব নরম চাল চালচলন ভালো গালি দেয় না মানুষকে অপমান করে না বউকে গালি দেয় না নিন্দা করে না ঝগড়াঝাঁটি করে না ছাগল গরু নিয়ে হইচই করে না জমি দাবিয়ে জোর করে দখল করে না যার চালচলন ভালো তার জন্য এই দামি জানত এক দুই কথামা তমা যে ফকির মিষ্কিনকে খেতে দেয় অসহায় মানুষ ভিক্ষা চাচ্ছে দুটা টাকা পাঁচটা টাকা দিতে হবে যারা আপনারা ব্যবসায়ী জমি জায়গা চাষ করেন ভালো কিছু অর্থ সম্পদ রাখেন বাড়ি থেকে বের হবেন তখন খুচরা টাকা নিয়ে বের হবেন ফকির চাইলে ফিরানো হবে না দরজায় এসে ভিক্ষু খেতে চাইলে ফিরানো হবে না যেকোনো মূল্যে তাকে কিছু না কিছু দিতে হবে অসহায় দুস্থ গরিবকে খেতে দেয় যে তার জন্য এই জামাক তিন অত্যাম নিয়মিত নফল শ্যাম রোজা থাকে যে বৃহস্পতিবারে সোমবারে রোজা থাকে যে প্রতি মাসে তিন দিন শ্যাম যে সেম রোজা একই জিনিস তারপরে আরাফার একদিন রোজা যে মহারামের দুই দিন দিনের ছয় দিন থাকে যে। তারিখ এক থেকে নয় তারিখ পর্যন্ত শ্যাম যে। যারা নফল শ্যাম থাকে তাদের জন্য দামি জান্নাত আর আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ করছি আপনি আগামী বৃহস্পতিবার থেকে নফল বৃহস্পতিবার সোমবার শুরু করবেন ইনশাল্লাহ বলেন দিন আর বাঁচবেন দেখছিলেন একদিন দেখছেন একদিন তারপরে আর নেই অনেক দিন আগে ডালিয়ে এসেছিলাম চৌরানব্বই সালে কোথায় যেন এসেছিলাম একটা হাতি হাতিবান্ধা যাই কবে পার হয়ে গেছে মানুষ যখন ঘুমিয়ে তখন সলা আদায় করে তার জন্য এটা রাতের সলা মনে থাকবে না সিরিয়াল করেন তো এক চাল চলন ভালো আজ থেকে খারাপ কথা রাগ করে মেজেজ দেখিয়ে গালি দাও সব বন্ধ আর এই ছেলে তোমার মা ছোট আর তোমার জ্যাঠানি চাচি বড় তোমার চাচির কারণে গন্ডগোল হয়েছে তোমার মা যেন আজকে ক্ষমা চেয়ে নেই একসাথে হয়ে থাকতে হবে এটা ভালো চাল চলন দামি জান না আর আপনাকে বলছি আপনি ছোট আর আপনার বড় ভাই বড় গন্ডগোল কিন্তু তার কারণেই হয়েছে আপনার কারণে হয়েছে হাত ধরে ক্ষমা নেবেন আজকেই হতে হবে আজকেই এখন চালচলন চলন ভালো যার দামি জান্নাত তার দুই ফকির মিসকিনকে খেতে দেয় যে দামি জান্নাত পাবে সে তিন নিয়মিত শ্যাম পালন করে যে দামি জান্নাত পাবে সে নফল শ্যাম রাতে তাহার যুদ পড়ে যে দামি জান্নাত পাবে সে দামি জান্নাত কি জান্নাত আব্দুল ইবনা আব্বাস রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী বলেছেন আল্লাহ তালা বলেন আমি আমার দাস দাসী ভালো পরেজগার পুরুষ নারীর জন্য এমন উন্নত মানের দামি ঘর আর খাওয়ার ব্যবস্থা করেছি মারা এন চোখ কোনো দিন দেখেনি আমার স্বামী তো কান কোনো দিন শোনেনি অমা খাতারাবে কালবে ভাষার। মানুষের অন্তর কোনো দিন ভাবে যে থাকার জায়গায় এত উন্নত মানের হতে পারে চোখ তো দেখেনি দেখেনি চোখ দেখেছে আগ্রার তাজমহল চোখ দেখেছে ইরাকের ব্যাবিলনের ঘণ্টা চোখ দেখেছে কলকাতার হাওড়ার ব্রিজ চোখ দেখছে মোবাইল আরও কত কিছু এরপরেও জান্নাত এমন জিনিস যা চোখ কোনো দিন দেখেনি হাদিস বোখারি মুসলিম কুদসি হাদিসে কুদসি জান্নাত এমন জিনিস কান কোনো দিন শোনেনি কান শুনেছে দত্তরাজের কাহিনী শয়তা তেরো নদী পারে ডাকলেই তিরিশ সেকেন্ডে চলে আসে তো মানুষ অনেক শুনেছে তারপরেও জান্নাত কেমন এটা কানে কোনোদিন দিন তারপর অন্তর কোনোদিন ভাবেনি তো রাতে সলাত আদায় করে যে এই দামি জান্নাত তার

শীতের দিনে আহাল পরিবার স্ত্রী রেখে ল্যাফ রেখে লাগ দিয়ে উঠে রাতে সলাত আদায় করবে জন্য সলাত আদায় শুরু করে তখন আল্লাহ বলেন দেখছো জিব্রাইল মেকাইল ফেরেশতা দেখছো এই যে আমার বান্দা কিভাবে ভালো বিছনে ছেড়ে আহাল পরিবার স্ত্রী রেখে সলাতে দাঁড়িয়ে আমাকে ডাকে যা চাই তাই দিলাম যা চাই তাই দিলাম চলেন এবার যা চাই তাই পাওয়া যায় আবু হরিয়াল্লাহ বলেন রসুল আসাল্লাম বলেছেন হেনসেলো রাবোনা তালা এলা সামাই দুনিয়া হেইনকা চলো সুলাই লাখেরা রাতের যখন তিন ভাগের দুই ভাগ পার হয় তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মায়াদু নি ফুস্তাজীবালাহু যে আমাকে ডাকে আমি তার কথা মেনে নেবো মায়ে সালোনি ফাউ তিয়াহু যে যা চাই তাকে আমি তা দিয়ে দিব মায়াস্তাক ফেরুনি ফাঁক ফেরা লাহু যে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব তিনটা বলেন তিনটা কথা বলেন উসমান ইবনে আবিল আস রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন এদা কানা নিষ্ফুল লাইল ফতে হাতাবু সময় রাত বারোটা পার হলে আকাশের দরজা খুলে দেওয়া হয় ইনাদি উনাদিম মিনার সময় আকাশ থেকে চিৎকার করে বলেন আল্লাহ তালা বলেন হালমিন দায়ী নিস্তাজাবল আহু কেউ আমাকে ডাকে কি আমি তার ডাকে সাড়া দিব হালমিন ইউতা কেউ কিছু চায় কি তাকে তাই দিয়ে দিব হালমিন কেউ বিপদগ্রস্ত আছে কি আমাকে বললেই তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব মনে থাকবে না নাকি যদি নাই থাকে শেষ পর্যন্ত তো বের হওয়ার সময় একটা বই পাওয়া যাবে উপদেশ সে বই একটা আলোচনা আছে নফল সলাপ তখন এই হাদিসগুলি আসবে জাতির সামনে যা মুখে বলেছি তা মিডিয়ায় রেখেছি আর কলমে রেখেছি জাতিকে ফাঁকি দিন কোন দিন নিজে কর্ম করে সফলতা অর্জন করতে পারবো কি না তা বুঝে আসে না যে কয়েকদিন পৃথিবীতে কাটালাম মানুষ সমাজে তাতে কিভাবে চললাম খুব একটা ভালো চলেছি তা মনে বলে না তারপরে মনে হচ্ছে দুইটাই যদি সমান সমান হয় ভালো আর মন্দ মিলে তারপরে আপনারা যে কথা মেনে চলছেন এখান থেকে যদি কিছু পাই ওইটা দিয়ে পার হব আশা করছি ইনশাল্লাহ নিজে কিছু করলাম এমনটা খুব একটা মনে বলে না কেন যে আসলাম কি যে করলাম তা বুঝে আসলো না আসার যাওয়া সমান সমান মনে হয় তবে বেশি হয়ে গেলে বিপদগ্রস্ত হব ক্ষতি যদি বেশি হয়ে যায় অন্য কিছুতে খুব একটা শান্তি পায় না যে কি করলাম আর কি বললাম এতে খুব একটা তৃপ্তি পায় না তবে নব্বই সাল থেকে নি এখন পর্যন্ত আমি জাতিকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিইনি এইটা আমার একটা সাহস কাজ করে আমার এটাই সাহস যদি পরকালের সম্বল হিসাবে আমি কিছু ধরতে পারি তাহলে এখানে আমি ফাঁকে পড়বো না ইনশাল্লাহ আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি মানুষের সামনে কলমে আমি কোনোদিন কেশা কাহিনী লিখিনি সম্মানিত দিনী ভাই বলছিলাম যে রাতে আল্লাহ বলেন কেউ আমাকে ডাকে কি আমি তার ডাকে সাড়া দিব কেউ আমার কাছে কিছু চাই কি আমি তাকে তা দিয়ে দেবো কেউ বিপদে আছে কি আমাকে বলবে যে আমি আমার মামলা হয়েছে আমার জমি দখল করে নিয়েছে আমার ছেলে বিপদে পড়েছে এরকম কোন বিপদগ্রস্ত লোক আছে কি তুমি কাকে আমার দিকে চেয়ে থাকতে হবে অল্প সময় সারাদিন ঘুরে বেড়াচ্ছ যারা আসেনি দোকান পাটে বসে আছে তার কিছু করার আছে পৃথিবী এরকম পৃথিবী এরকম সবাই দিন ধর্ম মানবে না শুনবে না জানবেও না এইভাবে দুনিয়া শেষে যাবে তো যারা এসেছেন তারা অন্তত এটা ভাবেন যে কয়েকদিন বাঁচবো একটু ভালো হয়ে বাঁচার চেষ্টা করব যে কয়েকদিন থাকতে এসেছি ফলাফলে তো সন্ধ্যায় যাওয়াই লাগবে সকালবেলাতে তো আছি বিকেলবেলাতে সন্ধ্যা হলে এক সময় কি হবে যাওয়া লাগবে দিন শেষে যাওয়া লাগবে তো কিছু ভালো করেই যায় রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে অনেক কথা ওমামা বাহেলি রাজিয়াল বলেন রসুল সাল্লাহ আলি আসালামীকে জিজ্ঞাসা করা হয়েছিল আই আসমা আল্লা নবী বলেন তো সবচেয়ে দোয়া কবুল হয় কখন বেশি কবুল হয় তখন আল্লাহ রসুল বললেন যে জফলআলা খে রাতের পেটে তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে মানুষ যেটা বলে সেটা আল্লাহ মেনে নেন আমরিব না আবাশার জিয়াল্লাহু তালা আনহ বলেন আকরবরাব্ব মিনাল আব্দে ফি সোলোসিল্লাখের আল্লাহ বান্দার সবচেয়ে নিকটে হন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে